2024 শিক্ষাবর্ষে তোমরা যারা এখন বর্তমানে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার আছো, ফার্স্ট এবং থার্ড সেমিস্টার হচ্ছে NEP আর ফিফথ সেমিস্টার হচ্ছে ওল্ড সিলেবাস। তো বিভিন্ন ডিগ্রি কলেজে ইতিমধ্যে কয়েকটি কলেজের ইন্টারনাল পরীক্ষা হয়ে গেছে ফার্স্ট সেমিস্টারের, বিশেষত কয়েকটি কলেজের রুটিন দেওয়া হয়েছে। তো তার মধ্যে দেখা গেছে যে গতকাল Dharmanagar কলেজের ইন্টারনাল পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, যেমন ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের। তো রুটিনে দেখা যাচ্ছে ফার্স্ট সেমিস্টার শিক্ষার্থীদের একদিনেই দুটো পেপারের পরীক্ষা হবে। ফার্স্ট পেপার হবে 17 তারিখ 10টা থেকে 11টা এবং সেকেন্ড পেপার ওই দিনই হবে 1টা 45 থেকে 2টা 45 পর্যন্ত। মাইনর হবে 18 তারিখ 10টা 45 থেকে 11টা 45 এবং ইন্টারডিসিপ্লিনারি যে সাবজেক্টটা এটা হবে ওই দিনই 12টা 15 থেকে 1টা 15-এর মধ্যে, অর্থাৎ দুদিনে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ। তারপর থার্ড সেমিস্টার শিক্ষার্থীদের মেজরের পরীক্ষা হবে 20 তারিখ, সেখানে ফিফথ পেপারটা হবে 10টা 45 থেকে 11টা 45 আর সিক্স পেপারটা হবে 1টা PM থেকে 2টা PM এবং মাইনর পরীক্ষাটা হবে অ্যান্ড ইন্টারডিসিপ্লিনারি পরীক্ষাটা হবে 23 তারিখ 10টা 45 থেকে 1টা 45 হচ্ছে মাইনর এবং ইন্টারডিসিপ্লিনারি হবে 1টা থেকে 2টা পর্যন্ত। আর এখানে দেখা যাচ্ছে যে ফিফথ সেমিস্টার শিক্ষার্থীদেরও পরীক্ষা নিয়ে নেওয়া হবে 27 তারিখ, এ মাসেরই ডিসেম্বরেরই 27 তারিখ পরীক্ষা নেওয়া হবে ফিফথ সেমিস্টার শিক্ষার্থীদের। ফিফথ পেপারটা হবে 11টা থেকে 12টা পর্যন্ত এবং সিক্স পেপারটা হবে 1টা থেকে 2টা পর্যন্ত। তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিতে পারো। তাছাড়া এখানে Ambedkar কলেজের শিক্ষার্থীদেরও যে রুটিনটা দেওয়া হয়েছে, যেখানে 18 তারিখ থেকে ফার্স্ট সেমিস্টার শিক্ষার্থীদের, NEP শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হচ্ছে। তোমরা যারা Ambedkar কলেজের শিক্ষার্থীরা আছো, তোমরা তোমাদের রুটিনটাও দেখে নিতে পারো। 18 তারিখ থেকে শুরু হবে, 21 তারিখের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। ওকে, আর তোমরা তোমাদের ফাইনালের জন্য প্রিপারেশন নিতে থাকো ইন্টারনালের পাশাপাশি। আর যাদের নোটসের প্রয়োজন, মেজর, মাইনর, ইন্টারডিসিপ্লিনারি, তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। Okay, thank you.